তাহলে তো প্রদ্যুৎ কিশোর মানিক সরকারের মা বাপ পুরো হয়ে গেছে। হ্যাঁ, এই বড় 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 ইয়ে শুরু করছে।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, চব্বিশতম পার্টি কংগ্রেস লাল সালাম, ইনকিলাব।
কংগ্রেস জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি চব্বিশতম পার্টি কংগ্রেস জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক শ্রেণীর লাল পতাকা লাল সালাম, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ভারতবর্ষের বুকে শ্রমিক শ্রেণীর লাল পতাকা উঠছেই উঠবে, শ্রমিক শ্রেণীর লাল পতাকা লাল সালাম, চব্বিশতম পার্টি কংগ্রেস লাল সালাম, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। রেখে আমরা পতাকা উত্তোলন করলাম উপরে। এখন শহীদদের আমরা স্মরণ করব। শুরুতেই শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন আমাদের পার্টি।
এপ্রিল থেকে ছয়ই এপ্রিল তামিলনাড়ুর মাদুরাইতে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর চব্বিশতম সম্মেলন হবে। আমরা যখন এখানে পতাকা উত্তোলন করছি, মাদুরাইতে পতাকা উত্তোলন হচ্ছে, গোটা দেশের যেখানে আমাদের পার্টি অফিস আছে সর্বত্র আমরা পতাকা উত্তোলন করে এই কমিউনিস্ট আন্দোলনে যে সমস্ত সংগ্রামী বন্ধুগণ তাদের আত্মবলিদান করেছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এখানে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি, তাদের স্মৃতিতে আমরা নীরবতা পালন করেছি। আমাদের এই কংগ্রেসে রাজনৈতিক প্রস্তাব নিয়ে আলোচনা হবে, যেই প্রস্তাব খসড়া আকারে আমাদের মধ্যে ইতিমধ্যেই আমরা পেয়েছি। এই প্রস্তাবের উপরে আলোচনান্তে দেশের রাজনৈতিক পরিস্থিতি, আন্তর্জাতিক পরিস্থিতি সহ আলোচনান্তে আগামী তিন বছর আমাদের রণকৌশল কী হবে তা নির্ধারিত হবে এবং সম্মেলনের সমাপ্তিতে গৃহীত রাজনৈতিক প্রস্তাব নিয়ে পরবর্তী সময়ে আমাদের মধ্যে রিপোর্টিং হবে। তাই আমি শুধু এটাই বলবো, শত লক্ষ শহীদের আত্মবলিদানের মধ্য দিয়ে মতাদর্শগতভাবে ডান বাম বিচ্যুতির বিরুদ্ধে লড়াই করে সিপিআইএম বড় হয়েছে। আজকে তার উপর কঠিন দায়িত্ব। এই যে সাম্প্রদায়িক কর্পোরেট আতাত আমাদের দেশে চালাচ্ছে, এদের কাছ থেকে মানুষের মুক্তি কিভাবে ঘটবে তার কৌশল নেবে। ইতিমধ্যেই বলা হয়েছে বিরোধীদের ব্যাপক ঐক্য গড়ে তুলতে হবে এবং আমাদের পার্টির নিজস্ব শক্তি বাড়িয়ে আমাদের গণভিত্তিকে শক্তিশালী করতে হবে। এই শপথ নিয়েই আমরা আজকে এখান থেকে যাব। পরবর্তী সময়ে আমরা জেলা অফিসে ওখানে একটু আলোচনা সভার ব্যবস্থা আছে, আপনাদেরকে অনুরোধ করব।
সমাজতন্ত্রের জন্য ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর লড়াই চলছেই চলবে, পুঁজিবাদ ভাঙবার লড়াই চলছেই চলবে। শ্রমিক শ্রেণীর লাল পতাকা লাল সালাম, শ্রমিক শ্রেণীর লাল পতাকা লাল সালাম, ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক শ্রেণীর লাল পতাকা উঠছেই উঠবে।